গভীর রাতে কবরের মাটি খুঁড়ে উদ্ধার রূপের দেহ, মুখোমুখি অদ্বিতীয়া রূপমঞ্জরি। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক তারে ধরি মনে করি এখন একেবারে দুর্ধর্ষ মোড়ে দাঁড়িয়ে। পুলস্ত্যের ষড়যন্ত্রে গোরার সাজানো মিথ্যে ভেঙে পড়ছে, আর দিতির সামনে আসছে ভয়ঙ্কর সত্য। দিতির খোঁজ পেতে পুলস্ত্য ঘোষণা করে 1 লক্ষ টাকার পুরস্কার। টাকার লোভে গ্রামের কিছু মানুষ গোরার বাড়ির খবর ফাঁস করে দেয়। ফলে গোরার গোপনীয়তা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায়। গোরা মহাপ্রভুর মন্দিরে ব্যাকুল প্রার্থনা করছে যাতে দিতির কোনো ক্ষতি না হয়। কিন্তু দিতি বুঝতে পারে বড় কোনো ঝড় আসছে। গোরা সবটা গোপন রাখলেও দিতি তার কাছে গিয়ে প্রশ্ন তোলে, বাইরের জগতে সে গোরার স্ত্রী, অথচ ঘরের ভেতরে কেন দূরে ঠেলে দেওয়া হচ্ছে? গোরার দ্বন্দ্ব আরও গভীর হয়। অন্যদিকে গ্রামের দুজন লোক রূপের নিথর দেহ খুঁজে পায়। পুরস্কারের আশায় তারা পুলস্ত্যকে খবর দিতে চায়। ফোন নষ্ট হয়ে যাওয়ায় পুলস্ত্য গভীর রাতে ফোন সারাই করে ঠিকানা জোগাড় করে। গোরা ভয়াবহ স্বপ্ন দেখে কেউ কবরের মাটি খুঁড়ে রূপকে বের করছে। ধরফড়িয়ে জেগে উঠে সে ছুটে যায় সেই নির্জন স্থানে। দ্বিতীয় গোপনে তার পিছু নেয়। পুলস্ত্য যখন পৌঁছায় তখন সেখানে অদ্ভুত নিস্তব্ধতা। কিন্তু দিতি যখন পৌঁছায় তার পায়ের তলার মাটি সরে যায়। সে দেখে তার সামনে দাঁড়িয়ে আছে রূপ, কিন্তু দিতি ভাবে সেটা অদ্বিতীয়া। তাহলে কি সত্যিই রূপ ফিরে এসেছে, নাকি অদ্বিতীয়া নতুন কোনো রহস্যের জন্ম দিচ্ছে? জানতে হলে চোখ রাখুন আজকের দুর্ধর্ষ পর্বে। ভিডিও কি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।